Hello student, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ ক্লাস 12 থার্ড সেমিস্টার যে তোমাদের হবে 8ই সেপ্টেম্বর থেকে, তার ফিজিক্যাল এডুকেশন বলে একটা কিন্তু সাবজেক্ট রয়েছে। সেই ফিজিক্যাল এডুকেশনে অলরেডি কিন্তু একটা ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি, সেখানে সম্পূর্ণ যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার অনুযায়ী প্লাস দুটোটি এমসিকিউ কিন্তু আলোচনা করেছি। সেই ভিডিও যারা দেখোনি অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু সেই ভিডিও দেখে নিতে পারো। এবং আজ সেই ফিজিক্যাল এডুকেশনের 100টি very very important most important পাঁচটা যে তোমাদের অধ্যায় রয়েছে সেই পাঁচটা অধ্যায় দিয়ে কিন্তু এই প্রশ্নগুলি আলোচনা করা হবে। আর তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে তোমরা সেই গ্রুপে জয়েন হতে পারো। সো বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি স্ক্রিনের মধ্যে তোমাদের 100টা এমসিকিউ যে প্রশ্ন সেটা কিন্তু শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নিতে পারো। আর চাইলে যারা পিডিএফটা নিতে চাইছো তারা অবশ্যই আমাকে কিন্তু মেসেজ করতে পারো, আমি কিন্তু পিডিএফ ফাইলটা তোমাদের দিয়ে দেবো। স্ক্রিনের মধ্যে প্রথম প্রশ্নটা কিন্তু তোমাদের তুলে ধরেছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এভাবে কিন্তু সম্পূর্ণ উত্তর করে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু পরপর দেখে নাও, ভিডিও লং হয়ে যাবে, তাই আমি কিন্তু বেশি কথা কিন্তু বলছি না তোমাদের সামনে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু দেখা হচ্ছে।